পীরের কাছে মানব মানলে আল্লাহ তাকে একটা সন্তান দিবে তার ধারণাই ভালো কাজ কিন্তু মানবত করা শীত মাজারে মানত করা যায় না মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে মাজারে কোনো কিছু দান করা মানত করা শীত শুধু হারাম না শির ইমান যাওয়ার মতো কাজ আল্লাহকে খুশি করতো মাজারে মানত করলে শিরিক হয় কেউ কেউ বলে আমরা তো আল্লাহর নামে জবে করতেছি আল্লাহ নামে জবে করো অন্ত উত্ত কবরের কাছে নিয়ে যাও কেন আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্নত করলে সেটা শির্ক আল্লাহর জন্য করলে সেটা তাওহীদ তো এজন্য মসজিদ মাদ্রাসার নামে মানত হবে না মান্নত আল্লাহর নামে মান্নত করারও একটা ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসা করেছেন ইউফুন বিন যারা মুমিন তারা তাদের মান্নতকে পূরণ ও পূর্ণ করবে তিন মসজিদ ছাড়া আর কোন জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা মান্নতের উদ্দেশ্যে কোন উদ্দেশে জাবর করা যাবে না কেউ যদি মান্নত করে কবর মাজারের জন্য তো নজরুল মাসে এটি হচ্ছে কুনহার মান্নত লায়া জুস লফা বেহি সেগুলি পুরা করা যায় না কিন্তু উনার কাছে দিলে উনি খুচি উনি খুচি হলে আল্লাহ কুছি আল্লাহ কচি হলে দেয় এই ঈমানেরত বা সাইবার ইমানের বার্তক্ষণ মান্নত করা উচিত আল্লাহ কুলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে এটা সওয়াবের কাজ এটা মাল গাছ কিন্তু মানলাত করা শীত আগের বাতি মোমবাতি নেওয়া করা সাজদা করা কি আমাদের দেশে এরকম কাজগুলো হচ্ছে। যেইসব ভণ্ডারে সেরকি কাজ করছে চোর নেওয়ার বড় গলা তারাই আবার নিজেদের সুন্নি দাবি করছে যাদের মধ্যে সেরে কাছে বেদাত আছে কুফুরির গন্ধ পাওয়া যায় তারা তো মুসলমানই হতে পারে না সন্নি তো বহুদূরের কথা এদের আবার চোরের মার বড় বলা এর আবার আমাদেরকে ফতুয়া দেয় আমরা নাকি গোলাপি ও আবি মাজারে মশারি দিবেন লাল সালো দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজার তুলির রহমানি মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লাই বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই বন্ধামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু সুদ্রানল সূত্রাবে ের মালিক একজন চিনলে বলেন তিনিকে মাজারে তন কিছু দান করা মানত করা শির শুধু হারাম না শিরক ইমান যাওয়ার মতো কাজ মনে রাখবেন যে মাজারে কিছু টাউট লোক বসে থাকে কিছু পয়সা গলি কামানোর এখানে যদি ওই মাজারের জিনিস শুয়ে রইছেন লোকটা যদি কোনো নেককার মানুষ হয় তার উপর উপরে মানুষ শিরকের রাস্তা না বানায়ো তো টাকা দিলই কই কবরালা পাবে না তো বাটপারগুলো পাবে গরিব দুঃখী কি দিবেন মাথারা কেন দিবে ওইগুলো দেখবেন ভাব ধরে এমন মাদারা যেগুলো থাকে বন্ডগুলা মনে হয় যে এরা সব আপনার দুনিয়া বিরাগী আছে না সন্ন্যাসী মনে হয় তাদের কিছু লাগে না গায়ে কাপড় জোপড় নাই কিন্তু এই লক্ষ লক্ষ টাকা মারিং কাটিং এর রাস্তা তারা করে গরিব দুঃখী দিবেন মসজিদ মাদ্রাসা দিবেন রাস্তাঘাট করে দিবেন কালভার্ট করে দিবেন কিন্তু মাদারা দিবেন না দিবেন তো টাকাও যাবে ইমানও যাবে আমও যাবে ছালাও যাবে মাজারে মানত করা শির মানত মানত হবে আল্লাহর জন্য মানত কার জন্য মানত কার জন্য আল্লাহকে খুশি করতো মাজারে মানত করলে শির হয় কারণ আল্লাহ তো মসজিদে দিলি দেখতো আপনি মাজারে নিয়ে গেলেন কেন আপনি সচেতন মানুষ আপনি জানেন মসজিদে দিলে আল্লাহ দেখবে আর মাজারে দিলে আল্লাহও দেখবে হুজুরও দেখবে আল্লাহ খুশি বাবাও খুশি এক ঢিলে আর এক ঢিলে দুই পাখির নাম কি শিখ মানে আপনি শরিক করলেন একই সাথে দুই বউ বউয়ে শরিক হয়ে গেল একই সাথে দুই স্বামী স্বামীতে শরিক হয়ে গেল আর একই সাথে দুই মাবুদ মাবুদের শরিক হয়ে গেল কবদার কোনো মাজারে করলে মসজিদে দিয়ে সেটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে মান্নতটা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্ন করলে সেটা শির্ক আল্লাহর জন্য করলে সেটা পাউরিদ তো এজন্য মসজিদ মাদ্রাসার নামে মান্ন হবে না মান্ন আল্লাহর নামে এটা এখন আল্লাহ করছেন তা আল্লাহকে টাকাটা আপনার থেকে নিয়ে যাবে দিবেন টাকাটা ওই জন্য আল্লাহ আল্লাহ কেন্দ্রিক যে মাদ্রাসা কার ঘর মাদ্রাসাও আল্লাহর গড় সেখানে আল্লাহর দিন শেখানো হয় আল্লাহর দিনে শেখানো হয় আল্লাহর দিনে আমল হয় এই জন্য মসজিদ মাদ্রাসা দিনে সেটা গায় হবে না মসজিদ মাদ্রাসা দিতেই হবে কিন্তু মান্যতা হবে আল্লাহর উদ্দেশ্যে কিন্তু আপনি যদি মসজিদ মাদ্রাসা না দিয়ে কোন একটা মাজারের উদ্দেশ্যে মান্য করে বলেন যে অনেক মাজারে পাঁচশো টাকা দিনে তো মাজার কি আল্লাহর গর মাজার কার গর এবার বলেন যে মাজারের ওখানে যিনি শুই আছেন ওনার গর মানে যে আল্লাহর অনি বা যে বুজুর্গ যিনি শুই আছে ওনার গর তা আমি ওনার ঘরে দেবো কেন আমি দেব কার ঘরে আল্লাহর ঘরে আল্লাহর জন্য মান্য করবো এই জন্য অন্য জায়গায় দিনে সেরেক আল্লাহর গরে দিলে যে শেরেক না এটা হলো তাওহিদ কবরের জন্য কি করে মানত করে করে কিনা। না করে মানত করে কি না জন্য মানত করে জানেন এমন কি আমি মনে করতাম একসময়ে মসজিদের জন্য কেন মানত করে সব মসজিদে করে নাকি বিশেষ ভিড়ের মসজিদে করে পরে খোঁজ নিয়ে দেখলাম যেই সেই মসজিদে মানত করা হয় বিশেষ দেখা গেছে ওই মসজিদের পাশে কারোর কোনো কবর আছে কেউ কেউ বলে আমরা তো আল্লাহর নামে জবে করতেছি আল্লাহ কি তোমার অন্তরে খবর জানে না আল্লাহ নামে যাবে করো অন্ত কবরের কাছে নিয়ে যাও কেন কবর অনেক খুশি করার জন্য এটা করছো কবর খুশি করার জন্য এটা করছো তাহলে এই যে কবর অনেককে খুশি করার জন্য এটা করছো আল্লাহকে বাদ দিয়ে অন্য জবে করছো এইটা হচ্ছে শিরিক মান্যত করারও একটা এবাদত আল্লাহ তোমার কথা প্রশংসা করেছেন ইউফুন আবিন নাজরি যারা মমিন তারা তাদের মান্যতকে পূর্ণ করবে এবং আল্লাহ রসুল বলছেন মান্নাজারা আনি আল্লাহ ভালি হতে হোক যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করার মান্নত করবেন সে যেন সেটা পূর্ণ করে তাহলে মান্যতটা হবে আল্লাহর আনুগত্য আল্লাহর এবাদতমূলক মান্নত ঠিক আছে পীর মাজার দরবার এগুলোতে করা চলবে ওইটা না আল্লাহ কথা মান্যত করার জন্য মান্নত একটা সদাকা সদাকার মতো খাত অতএব জাকাত সদাকার খাত যেগুলো সেগুলো হলো মান্নত পূরণের খাত আপনি একটা খাসি দিবেন একটা একটা ডিম দিবেন একটা ছাগল দিবেন একটা গরু দিবেন এটা কোথায় দিবেন ফকির মিস্কিন এতিম মাদ্রাসা হ্যাঁ এগুলোতেই দিবেন কোনো পীর মরশিদ মাজার দরবার এগুলোতে দেওয়া চলবে না এগুলোতে হলে শিরখ হয়ে যাবে এই মান্নত পালন করা যাবে না নিষেধ লা তুসাত্দুর রেহান ইল্লা ইলা সালা সাতেমা সাজিদ তিন মসজিদ ছাড়া আর কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে স্থাপর করা মান্নতের উদ্দেশ্যে কোন উদ্দেশ্যে স্থাপর করা যাবে না তিন জায়গা হলো আল মসজিদ হারাম বাইতুল্লাহ দ্বিতীয় হলো মসজিদ আদা নবীজির মসজিদ নবী তৃতীয় হলো বাইতুল মোকাদ্দাসের ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস মসজিদ এই তিন মসজিদে কোনো মান্নত করে কোনো আবাদতের উদ্দেশ্যে যাওয়া যায় আর পৃথিবীর কোন কবর মাজার মসজিদ কোন কিছু কোন কিছুতেই মান্যত করে নিয়ত করে যাওয়া নিষেধ যাওয়া যাবে না অতএব এটা পালন করতে পারবেন না এটা একটা গোনা ওমান নাজারা আন আল্লাহ ফালা ইয়াউসি যে এমন একটা মান্নত করে পড়ছে যেটা আল্লাহর গুনাহ আল্লাহর পাপ আল্লাহর নবর্মণি হয় গবেজি বলছেন ওই মানত পালন করা যাবে না এমনি তোমার রাহ মাহুল আল সিরকি সম্পর্কে বলছেন আর নজরলিল কবুর কেউ যদি মান্নত করে কবর মাজারের জন্য আউলি আলিল কবুর গোবরবাসীর জন্য আউলি শেখ ফোলান অহোপীর পীর সাহেবের জন্য হ্যাঁ তো নজরুল মাসে এইটি হচ্ছে কুনহার মানত। লায়া জুজুল অফা বেহি সেগুলি পুরা করা যায় না সে পুরা করা যায় না আল্লাহ যদি আমার এই কাজটা করে দায়িত্ব তো আমি অমুক পিস সাহেবের সাহেব দেখা করবো অমুক পিস সাহেবের আল্লাহ যদি আমাকে এই বালা মুসিবত থেকে উদ্ধার করে তাহলে আমি দেশে গিয়ে একবার শাহজাহান মাজার যাব। পুরা করা ফরজ মুস্তাহাব নফল না হারাম হারাম শির্ক শির্ক খাজা বাবার দরবারে বাবা কেন খাজা বাবা কিছু বন্ধ খাজা বাবা কি মারে আরে না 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 খাজা বাবা কোথেকে সন্তান দেবে কোথেকে মারবে উনি তো কবরে চলে গেছে তো যাও কেন বলে হুজুর উনি আল্লাহর বড় বলি আমিও তো অস্বীকার করি না উনি আল্লাহর বড় বলি আমরা সবাই স্বীকার করি যাও কেন এই জন্য যাই ওই আল্লাহর এবাদত করতে করতে আল্লাহর এমন প্রিয় এমন মাহবুব হয়ে গেছে উনার দরবারে উনার দরগায় কোনো মান্য যদি দেয় উনি দেয় না কিন্তু ওনার কাছে দেওয়ার কারণে খুশি হয় খুশি হয়ে কবর থেকে আল্লাহকে বলে দেয় আমি তো এরকম প্রিয় নাই জন্য ওনার কথা আল্লাহ শোনে আল্লাহ দেয় কিন্তু ওনার মাধ্যম দেখ একটু বাচ্চা দেয় ইমানদার এই ইমান নিয়ে যদি আপনি আমি কবরে যাই বিশ্বাস করেন আপনার ইমান আর আমার ইমান আর আবু জেঙেলের ইমানে পার্থক্য নাই কেন মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে তার ধারণাই ভালো কাজ কবরে মানত মানলে পীরের কাছে মানত মানলে আল্লাহ তাকে একটা সন্তান দিবে তার ধারণাই ভালো কাজ মরা মানুষের নামে দান করতে হবে এ কথাই ঠিক দান করলে তার কবরের শাস্তি বন্ধ হবে এ কথাও ঠিক সম্মানিত দিনী ভাই বোন দরিদ্র দুটি পাপ আছে মানুষের ধারণায় নেকির কাজ তবে তা হচ্ছে মহা পা তার একটি হচ্ছে শি যা আপনাকে বললাম যে কবরে দশটা টাকা দিল তার ধারণাই যেন গাড়িটা অ্যাক্সিডেন্ট নাহাই হয় না তার ধারণা